হ্যালো সুপ্রিয় দর্শক, MK Power চ্যানেল থেকে চলে আসলাম আবারও আপনাদের মাঝে আমাদের কিছু ইউপিএস নিয়ে, অফলাইন ইউপিএস। এগুলা দেখতে পাচ্ছেন 1200 VA UPS, 1200 VA steel body এবং প্লাস্টিক বডি। আচ্ছা রাহান ভাই, এই ইউপিএসগুলো কি second?
UPS, second hand UPS এগুলা।
আর এই ইউপিএসগুলো কিন্তু হচ্ছে সেকেন্ড হ্যান্ড, আর এগুলোর ভিতরে তো কোনো ব্যাটারি নাই, তাই না?
এগুলার ভিতরে কোনো ব্যাটারি নাই।
আসলে এই ইউপিএসগুলোর লোড ক্যাপাসিটি কত?
আমাদের কাছে কিন্তু প্লাস্টিক বডি এবং স্টিল বডি দুই ধরনের মাল আছে। প্লাস্টিক বডি হচ্ছে আপনার 600 ওয়াট এবং মানে স্টিল বডি হচ্ছে 700 ওয়াট।
1200 VA plastic body UPS এর 600 ওয়াট এবং হচ্ছে স্টিল বডি যে মালগুলো আছে এগুলোর 700 ওয়াট লোড ক্যাপাসিটি। রায়হান ভাই, এই ইউপিএসগুলো দিয়ে কি দুইটা ফ্যান চালানো যাবে?
আর দুইটা সিলিং ফ্যান চালানো যাবে।
এই ইউপিএসগুলো দিয়ে কিন্তু এরকম দুইটা সিলিং ফ্যান আপনারা লোড দিয়ে খুব সুন্দরভাবে চালাইতে পারবেন এবং 20 থেকে 30 ওয়াটের লাইট কিন্তু আপনারা 3 থেকে 4টা লোড দিতে পারবেন। আচ্ছা, এই 24 ভোল্ট ইউপিএসগুলো যে আনছেন এগুলোর ভিতরে তো কোনো ব্যাটারি নাই, তাই?
এই ইউপিএস এর ভিতরে কোনো ব্যাটারি নাই।
এই ইউপিএসগুলোর ভিতরে কোনো ব্যাটারি নাই, কিন্তু আপনারা এগুলো নিয়ে ব্যাটারি কানেকশন দিলে কিন্তু লাইন পাবে। আর আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন অনেক কটা কোম্পানি আছে, যেমন পাওয়ার গার্ড কোম্পানি আছে, তারপরে হচ্ছে ডিজিটাল এক্স আছে, পাওয়ার প্যাক কোম্পানি আছে, বিভিন্ন ধরনের কোম্পানির মাল কিন্তু আমাদের মালগুলো কিন্তু আমাদের কাছে আছে। এই যে একটা মাল দেখতে পাচ্ছেন অ্যাপোলো কোম্পানির ডিজিটাল ডিসপ্লের মাল, ঠিক আছে? এটাও কিন্তু 24 ভোল্ট 1200 বিয়ে এবং ওটা লোড ক্যাপাসিটি 800 ওয়াট। এবং চলুন আমরা দুই একটা মাল খুলে দেখব যে আচ্ছা এই মালগুলো কি আমাদেরকে খুলে দেখানো যাবে? কারণ যে মাল নেবে সে তো দেখবে।
হ্যাঁ, এদিকে আসেন, আমি খুলে দেখাইতেছি। এই যে দেখেন, এই জায়গায় কিন্তু একটা মাল আছে, আমরা অলরেডি খুলে রাখছি এই মালটা।
মানে এই মালগুলো দেখানোর জন্য কিন্তু দুই একটা মাল আমরা খুলে রাখছি। এবং এখানে দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা, ট্রান্সফরমারটা এবং সার্কিটটা কিন্তু প্রায় ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 1200 বিয়ে প্লাস্টিক বডি ইউপিএস এর সার্কিট এবং ট্রান্সফরমার। আর ডিজিটাল ডিসপ্লে মালটাকে খুলে দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে।
আর এই মালটা আমরা খুলে দেখলাম ডিজিটাল এক্স 24 ভোল্ট 1200 বিয়ে। এখন খুলে দেখব ডিজিটাল ডিসপ্লের মালটার ভিতরের অবস্থাটা কেমন আছে।
আইপিএস এর মধ্যে কিন্তু বড় একটা ট্রান্সফর্মার, আর এটা লোড ক্যাপাসিটি কিন্তু আপনারা 800 ওয়াট পর্যন্ত দিতে পারবেন। এটা দিয়ে তিনটা সিলিং ফ্যানের লোড দিতে পারবেন। আর এটা হচ্ছে সামনে ডিসপ্লে সিস্টেম। আচ্ছা রান ভাই, এই মালটা কি আমাদেরকে চেক করে দেখানো যাবে?
অবশ্যই চেক করে দেখানো যাবে। এই যে দেখেন আমার কাছে ছোট ছোট দুইটা ব্যাটারি আছে, আমি এই ব্যাটারি দিয়ে চেক দিয়ে দেখাবো।
মানে ছোট দুটো ব্যাটারি আছে চেক করানোর জন্য। চলুন আমরা এখন এটা চেক করে দেখবো যে এটা চলে কি না। আর আপনারা তো যে কোনো জেলায় বা যে কোনো থানায় মালগুলো পাঠিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ, আমরা যে কোনো জেলায় এবং যে কোনো থানায়, যে কোনো গ্রামে আপনার মাল পাঠিয়ে থাকি।
এই মালগুলো নেওয়ার নিয়ম হচ্ছে কীরকম?
এই মালগুলো নেওয়ার নিয়ম হচ্ছে আপনার অগ্রিম 200 টাকা আমাদেরকে বিকাশ এবং নগদে পাঠানো লাগবো। তারপরে নাম ঠিকানা দেওয়ার পরে আমরা মালটা কিন্তু বুকিং করে দেবো।
মানে যে কোনো জায়গা থেকে মালগুলো নিতে পারবো অগ্রিম 200 থেকে 300 টাকা বিকাশ এবং নগদে করলে। আচ্ছা চলুন, এই যে আমরা এখন ব্যাটারি কানেকশন দিছি, এই যে এখানে 24 ভোল্ট দুইটা ব্যাটারি। আর এই সামনে কিন্তু এখনো কোনো পাওয়ার আসে নাই। আমরা এই যে সুইচটা অন করে দিলাম, আর এই যে এখানে কিন্তু লাইন আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 00 ভোল্ট। ডিসপ্লে মালটাতে কিন্তু একজাস্ট একটা ফ্যান লাগানো আছে, এই যে এখানে। এটা ব্যাটারি কালেকশন দিলে কিন্তু ঘুরবে। আর হচ্ছে এটা আপনার এসি ভোল্টেজ কত আছে, তারপর আউটপুট ভোল্টেজ কত আছে, সব কিন্তু এই ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। আর এই ডিজিটাল ডিসপ্লের এই অ্যাপোলো কোম্পানির মালটার প্রাইস পড়বে কত?
এই মালটার প্রাইস একদমই কম, এই মালটার প্রাইস মাত্র 2500 টাকা।
ডিজিটাল ডিসপ্লে মালটা হচ্ছে 2500 টাকার। এই মালগুলো যে দেখতে পাচ্ছি এগুলোর প্রাইসটা বলতেন।
এই মালগুলোর প্রাইস পড়বো আপনার মাত্র 1300 টাকা পিস।
আর এই মালগুলো কিন্তু কোনো কাজ কাম করা নাই, অনেক ফ্রেশ কন্ডিশনের মাল। এই 1200 বিয়ে প্লাস্টিক বডি ইউপিএসগুলোর প্রাইস মাত্র 1300 টাকায় নিতে পারবে। আর এই 24 ভোল্ট 2200 বিয়ে স্টিল বডির ইউপিএস আমাদেরকে একটা খুলে দেখান।
এটার প্রাইস মাত্র 1800 টাকা। স্টিল বডি পাচ্ছেন 24 ভোল্টের স্টিল বডি মাত্র 1800 টাকা।
যাদের ইউপিএসগুলো লাগবে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই ইউপিএসগুলো নিতে পারবেন। ধন্যবাদ। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক। ধন্যবাদ।